Good morning friends, welcome to দাদার হোটেল। দাদার হোটেলে আবারও আমরা চলে এসেছি আর দাদা আজকে নিজের হাতে সমস্ত কিছু রান্না করে সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এদিকে রয়েছে বাঁধাকপিকে সেদ্ধ করা রয়েছে, বাঁধাকপির সবজি হচ্ছে, আলু আর বাঁধাকপি সেদ্ধ করা রয়েছে। এখানে চিকেনকে হালকা করে ভেজে রাখা হয়েছে, পরে কষে ওটাকে রান্না করবে। তারপরে দেখো কত রকমের সবজি কেটে ধুয়ে রেখেছে, কারণ এটা হবে মিক্স ভেজ। আর দেখতে না অসাধারণ লাগছে, গাজরটা দিয়ে এত সুন্দর সাইজ করা রয়েছে। তারপরে এদিকে ডিম ভাজা হয়ে রয়েছে, এদিকে মাছ ভাজা, চারা মাছের ভাজা রয়েছে, এদিকে কাটা পোনা রয়েছে, সব কিছু ভেজে রেডি করা রয়েছে। শুধু ঝোলের মশলা কষবে আর সব কিছু দিয়ে দেবে। তারপরে এখানে পনির ভেজে জলে রেখেছে। আর তারপর ডাল দেখো, এটা পুরো বাড়ির রান্না, মানে কি বলবো তোমাদের, অসাধারণ একটা রান্না। তোমরা যদি কেউ দাদার হোটেলে আসতে চাও তাহলে আসতে পারো। দাদা নিজের হাতে রান্না করে সমস্ত কিছু। আর তোমাদের বলছি, দাদার হোটেলে আসতে হলে তোমাদের কোথা থেকে আসতে হবে। দাদার হোটেলটা হচ্ছে কলকাতা নিউ টাউন আঠেরো তলা, মাত্র তিরিশ টাকায় পেট ভর্তি খাওয়ার। তোমাদের বিশ্ব বাংলা যে রেস্টুরেন্টটা আকাশের উপরে ঝুলছে, ওই রেস্টুরেন্ট থেকে মাত্র দশ মিনিটের পথ। পায়ে হেঁটে আসতে হলে দশ মিনিট আর রিক্সা করে আসতে হলে দু থেকে তিন মিনিটের মধ্যে তোমরা দাদার হোটেলে পৌঁছে যাচ্ছ। নিউ টাউন আঠেরো তলা, নিয়ার বাই একবারে চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালের পাশে। নিউ টাউন চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালের মার্কেটের ভেতরেই দাদার দোকান। মাত্র তিরিশ টাকায় পেট ভর্তি খাওয়ার। আর দেখে নাও, দাদা নিজের হাতে রান্না শুরু করে দিয়েছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দাদার এখানে ডিমের ঝোল, মাছ সব কিছু কমপ্লিট হয়ে গেল। আর এদিকে রয়েছে তোমার সবজি হচ্ছে, বাঁধাকপির সবজি রান্না চলছে। আর এদিকে দাদা নিজের হাতে যে রান্না করছে সেটা আমরা তোমাদের কাছে তুলে ধরছি। এদিকে মিক্স ভেজ সব তুলে হয়ে রেডি হয়ে আছে, শুধু নামাবে। আর এদিকে চিকেনটাও কষা চলছে, দেখো চিকেনটা ফুটছে কীভাবে। এদিকে দাদা আবার কাস্টমার হ্যান্ডেল করছে, এখানে কাস্টমারের জন্য পার্সেল রেডি হচ্ছে। আর আমরা যখন ভিডিওটা করি তখন বেলাটা যদিও কম ছিল, তাই একটু কাস্টমার কমই ছিল। তা ওই দাদা দাদার একজন যে ভাই কাজ করে, দুজন মিলে পার্সেল করে দিচ্ছে কাস্টমারের। দেখো আমি পিছন থেকে ক্যামেরাটা করেছি। তা তোমরা যদি আসতে চাও তোমাদের তো ঠিকানা বলে দিচ্ছি, মাত্র তিরিশ টাকায় একবারে পেট ভর্তি খাবার পেয়ে যাচ্ছ। আর দাদার রান্না তোমাদের যদি ভালো লাগে দাদাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর দাদারকে তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো, দাদা চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে চলো। এখানে আমি ডাল সবজি সব তোমাদের আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি হয়েছে। এখানে ডাল দেখো, আর এখানে যে তোমাদের বাঁধাকপির সবজিটা হয়েছিল, শুধু দেখো বাঁধাকপির সবজিটা অসাধারণ খেতে হয়েছিল। এখানে ডিমের ঝোল আছে, মাছের চারা মাছের ঝোল আছে, এখানে কাটা পোনা রয়েছে।
আর এটা হচ্ছে দোকানের নাম নাইস অঙ্কন রেস্টুরেন্ট। এবং বিকেলের রান্নার জন্য আস্তে আস্তে করে প্রস্তুতি নিচ্ছে। এখানে রয়েছে এঁচোড়ের তরকারি হয়েছে, আরও বিকেলে যে রান্না হবে সেই সব মশলা কষা চলছে। দাদার হোটেলের ওভেন মানে উনুন কোনো সময় গ্যাস মানে উনুন বলো গ্যাস বলো যাই বলো কোনো সময় বন্ধ নেই, সব সময় মোটামুটি চলতে আছে। দাদা আবার বিকেলের জন্য চিকেন রান্না করছে। এই চিকেনটা কিন্তু ভাজা নয়, ডাইরেক্ট দাদা কষে রান্না করছে। দাদার হাতের চিকেনও অসাধারণ টেস্ট। তারপরে এখানে দাদা রান্না শুরু করে দিচ্ছে। চিকেন কষাটা দেখো আস্তে আস্তে যে কষছে, কত সুন্দর একটা কালার এসছে, আর সেন্টটা যে কী সুন্দর বেরিয়েছে তোমাদের কি বলবো। এদিকে একে একে করে সমস্ত রান্না কিন্তু দাদা আস্তে আস্তে করে কমপ্লিট করে নিচ্ছে। আর ততক্ষণে তোমরা দাদা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমরা যেন প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও দিতে পারি, এই প্রার্থনাই করি। আর দাদার হোটেলটা তোমাদের প্রত্যেক দিনই রান্নাবান্নাগুলো একটু একটু করে আমি শেয়ার করব। চলো এখন তো হলো, আবার তোমাদের দেখিয়ে দিই এখানে কি কি সবজি রয়েছে। এখানে ভাত রয়েছে, এটা ডাল আর উচ্ছে ভাজা রয়েছে, এখানে রয়েছে এঁচোড়ের তরকারি।